আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের পরিবারের সবার খুবই পছন্দের একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, আলু টমেটো দিয়ে শিং মাছের ঝোল। আশা করি রেসিপিটি ভালো লাগবে আপনাদের কাছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটা। তো এখানে শিং মাছটা রান্না করার জন্য আমি শিং মাছ নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শিং মাছটা দেখতেই পাচ্ছেন একদম ঝকঝকে করে করে নিয়েছি। তো এখানে আমি হচ্ছে আলু কেটে নিয়েছিলাম একটু লম্বা লম্বা করে, তারপরে ধনিয়া পাতা টমেটো কেটে নিয়েছি, সব কিছু রেডি করে নিলাম। আর সব কিছু রেডি করে রান্না করতে আসলে কিন্তু ঝটপট রান্না হয়ে যায়, আমার কাছে তো তাই মনে হয়। আমি সব সময় হচ্ছে গুছিয়ে গাছিয়ে রান্না করতে পছন্দ করি। তারপরে এখানে এই তো রান্নাটা বসিয়ে দিলাম। তো প্রথমেই হচ্ছে আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি তেলের সাথে, হালকা একটু ব্রাউন কালার করে ভেজে এর ভিতরে আমি দিয়ে দিলাম একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে তারপরে কিছুক্ষণ তেলের সাথে একটু ভেজে তারপর সামান্য পানি দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিলাম, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষানো যাবে রান্নাটা কিন্তু তত বেশি মজা হবে। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, উপরে একদম তেল উঠে গেছে। আর এ পর্যায়ে হচ্ছে আমি ধুয়ে রাখা শিং মাছগুলো দিয়ে দিব। শিং মাছগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হয়, না হলে কিন্তু দেখা যায় যেহেতু এগুলো চাষের শিং মাছ, না হলে কিন্তু গন্ধ আসে। একটু গরম পানি দিয়ে ধুয়ে নিলে কিন্তু আর একটু ভালো হয়। তারপরে এই তো আমি ঢাকা দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু শিং মাছটা আমার দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি শিং মাছগুলো তুলে নেব। শিং মাছের ঝোল খেতে কিন্তু আসলেই ভালো লাগে, যে কোনো সবজি দিয়ে শিং মাছের ঝোল খেলে কিন্তু খুব মজা হয়, শরীরের জন্য স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী। আমি তো মাঝে মধ্যে এরকম শিং মাছ দিয়ে ঝোল রান্না করি, পেঁপে দিয়ে, তারপর কাঁচকলা দিয়ে, আলু দিয়ে এরকম রান্না করি, আমার কাছে খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, এখানে মাছগুলো আমি খুব ভালো করে উঠিয়ে নিয়েছি সবগুলো। তারপর দিয়ে দিলাম এখানে কেটে রাখা আলুগুলো। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে এর ভিতরে আমি আর একটু সামান্য পানি দিয়ে দিব, দিয়ে যেহেতু আলুটা আমার কষিয়ে নিতে হবে। আর এখন হচ্ছে আমি ঢাকা দিয়ে দেব, আলুটা কষানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ আমি আলুটা কষিয়ে নিলাম। আর এখন এর ভিতরে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা একটু বেশি দিতে হবে, আলু তরকারিতে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দিতে হয়। তারপরে আমি হচ্ছে কষিয়ে রাখা যে মাছগুলো উঠিয়ে নিয়েছিলাম সে মাছগুলো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। টমেটোটা দেওয়ার কারণে কিন্তু এই রান্নাটা সবথেকে বেশি মজা হয়। তারপরে এই তো ঢাকা দিয়ে দিলাম। আর এখন তরকারিটা হতে যতক্ষণ সময় লাগে আর কি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে এসছে। আর এখন হচ্ছে এর ভিতরে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা একটু বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু তরকারিটা বেশি মজা হবে। তো ধনিয়া পাতা দেওয়ার পরে কিন্তু আর বেশিক্ষণ আমি জাল করব না, যেহেতু আমি এটা ঝোল ঝোল রান্না করব, একটু ঝোল তো রাখতেই হবে। আর আলু তরকারিতে কিন্তু একটু বেশি করে ঝোল রাখতে হয়, না হলে কিন্তু দেখা যায় সব শুকিয়ে যায়। তো হয়ে গিয়েছে কিন্তু আমার রান্না, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করব। কেমন লাগলো আমার রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।